হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঈদে সবাই হয়তো বা যা যা জায়গায় শেষে চলে গেছেন, যারা বাইরে থাকেন, তো আমাদের এখনও যাওয়া হয় নাই, ইনশাল্লাহ যাব কয়েকদিনের মধ্যে। তো আজকে বাড়িতে কি কি রান্না করা হলো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আবার একটু খাসির মাংস রান্না করা হলো আমাদের কোরবানির, আর সাথে আমার শাশুড়ি রুটি বানালো, চালের রুটি। আসলে রুটিটা আমি খুব একটা বানাতে পারি না, খুব ভালো পারি না, এই জন্য আর কি আমি রুটি বানাই না। বাড়িতে সব সময় আমার শাশুড়িই বানাই। তো দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো এই তো আমি মাংসটা এখন মাখাবো। তো বাড়িতে সবসময় এভাবে রান্না করা হয়, আসলে সব কিছু মাখিয়ে দেওয়া হয় হাত দিয়ে, পেঁয়াজ রসুন কোনো কিছুই বেটে দেওয়া হয় না, সব কিছু মশলা একসঙ্গে গরুর মাংসের মধ্যে হাত দিয়ে মাখিয়ে দেওয়া হয়। তো আমি এখানে যা যা মশলা দরকার সব কিছু এক এক করে দিয়ে মাংসটা হাতে মাখাবো সুন্দর করে। তো আমি এখানে সব মশলা এক এক করে দিয়ে দিলাম, দিয়ে এখন মাংসটা সুন্দর করে হাত দিয়ে মাখাবো। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। আমি এবারে এটা মাংসটা চুলায় দিয়ে দিলাম। তো এই তো মাংসটা চুলায় দিয়ে দিয়েছি। এখন হয়তো কালারটা একটু হালকা লাগছে, কিন্তু রান্নার পরে কালারটা সুন্দর হয়ে গেছিলো এমনিতেই। তারপরে যাই আমি একটু আবার একটু তেল, আবার একটু মশলা সব কিছু অ্যাড করছিলাম। আসলে আমি সব কিছু একবারে দিতে পারি না, পরে যাই আবার অ্যাড করতে হয়। ফার্স্টে দিলে কম কম লাগে, পরে যাই আবার দিই।
আর এই তো এখানে আটা মাখিয়ে রাখছে আমার শাশুড়ি, আটাগুলো সুন্দর করে মাখিয়ে রাখছে। আর এখানে আমাদের গরুর দুধ জাল দিয়ে রাখা হয়েছে। কিন্তু মাংসটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। তো এই তো মাংসটা কষানো হয়ে গেছে, আমি পানি অ্যাড করে দিলাম। আসলে পানিটা একটু বেশিই দিলাম, কারণ রুটিতে খাওয়া হবে তো এই জন্য একটু ঝোলঝোলই রাখা হবে। আর চর্বিগুলো আলাদা করে রাখছিলাম, চর্বিগুলো পরে দিলাম, নাহলে চর্বি আগের থেকে দিলে গলে যায় একদম। আর এই তো আমার শাশুড়ি রুটিগুলো বানিয়ে ফেলছে। চাউলের রুটি যাকে বলে। গমের রুটি আগে খাওয়া হয়েছে মাংস দিয়ে, তাই চাউলের রুটি খাওয়া হয় নাই বলে আমার শাশুড়ি আমরা যাওয়ার আগ দিয়ে চাউলের রুটি আবার বানাচ্ছে। তো এই তো মাংসটা আমি রান্না করে নামিয়ে রাখছি। তো এখন আর কি আমি খাবো এটা এখন রুটি দিয়ে। আসলে চাউলের রুটি দিয়ে মাংস খাওয়ার টেস্টই আলাদা, সত্যি অনেক টেস্ট লাগে চাউলের রুটি দিয়ে মাংস। আমরা বাড়ি আসলে আমার শাশুড়ি সবসময় বানাই, আমাদের সবার রুটি অনেক পছন্দের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।